সেদিন আমরা চলে গিয়েছিলাম safari park এ, আর এত কাছ থেকে অ্যানিমালসগুলো দেখতে যে কতটা ভালো লাগছিল সব কিছু মিলিয়েই থাকছে আজকের ভিডিও। I hope ভিডিওটি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. সেদিন সকাল 11টায় আমরা বাসা থেকে রওনা করি, আর পৌঁছতে প্রায় 2.5 ঘন্টা সময় লাগবে, তাই আমরা মাঝখানে একটু কফি ব্রেক নিয়ে নিলাম। জাপানে সবাই মোটামুটি ব্ল্যাক কফিটাই খায়, কিন্তু আমরা যেহেতু নতুন ব্ল্যাক কফিতে অতটা ইউজ টু না, তার জন্য আমরা দুজনে এখানে মিল্ক, সুগার সব কিছুই ছিল, সেগুলো অ্যাড করে নিচ্ছিলাম।
ফ্রিতে পেয়েছি তো এই জন্য সব নিয়ে ইচ্ছা মতো।
তারপর আমরা এখানে কফি খাচ্ছিলাম, বাচ্চারা আইসক্রিম খাচ্ছিল। এখানে আমরা একটু স্ন্যাপ করে নিচ্ছিলাম, আর ফাইনালি আমরা চলে আসি পার্কে। এখান থেকে আমরা গেটেই প্রথমে টিকিট কেটে নেব। এখানে আমাদের প্রাইস পার পারসন ছিল 3200 সামথিং, আর বাচ্চাদের জন্য ছিল 1700 সামথিং। ওরা তো সবাই খুবই হ্যাপি ছিল, আর ওদের সাথে সাথে আমরাও খুব এনজয় করেছি। প্রথমে ঢুকতেই এই সুন্দর জিরাফটা চোখে পড়ে। সত্যি কথা বলতে সামনে থেকে দেখতে এতটা চমৎকার ছিল, যেটা ভিডিওতে কিন্তু কতটা বোঝা যাচ্ছে জানি না, সামনে থেকে কিন্তু আসলেই খুবই সুন্দর লাগছিল। আর আমার জন্য একদমই নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল। গন্ডার দেখছিলাম, আর এই দিকে দেখেন কতগুলো মহিষ, এইদিকে বানর দেখছিলাম, তারা তাদের মতো করে খুব সুন্দর খেলাধুলা করছিল, দেখতে খুবই ভালো লাগছিল। বাই the way, আমরা যেহেতু নিজস্ব গাড়ি নিয়ে এসেছি, সো সম্পূর্ণ জায়গাটা আমরা আমাদের গাড়িতেই ছিলাম, আমাদের গাড়ি দিয়েই ঘুরেছি। বাট যারা নিজস্ব গাড়ি নিয়ে না আসে তারা চাইলে এখানকার বাস ইউজ করে সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখতে পারে।
আমার একটু নাও, আমার দ্বারা কি করাইতাছে।
দেই সীমান্ত, তবে সাতটা এক লক্ষ দিতে।
কিছু দূর আসার পরে দেখলাম এখানে একটা স্পট ছিল যেখানে সবাই ব্রেক নিচ্ছিল। আর এই জায়গাটাতে মূলত আপনি হেঁটে হেঁটে অ্যানিমেলসগুলো দেখতে পারবেন, কারণ সবগুলো খাঁচার ভেতরেই থাকে। আর এখানে খাবারও কিনতে পাওয়া যায়, ওদেরকে চাইলে কিছু কিছু জিনিস কিনে খাওয়ানো যায়। সো বেবিদের জন্য আমরা একটু ঘাস কিনে নিয়েছিলাম, ওরা যাতে একটু খাওয়াতে পারে। খুবই এনজয় করছিল ওরা সারাটা দিন, যেহেতু আজকে মেইনলি ওদের জন্যই যাওয়া। বেশ কিছুদিন ধরেই ওরা কোথাও যাচ্ছিল না, সো ওদের মাইন্ড একটু রিফ্রেশমেন্টের জন্যই আসলে আমরা গিয়েছিলাম।
ওই না, এটা একদম পারফেক্ট। না ভাই ভাই করে লাইছে। আপু সাথে ধরো।
এই যে ভাই দেখেন, এই যে চিতা বাঘের লগে আমাদের ইলার অনেক মিল আছে। ও
চিকি মাংকি কয়, চিকি মাংকি আছে না?
হাই, ফুদাও ফুদাও শাফি শাফি ফুদাও ফু ফু ফুদাও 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 ফুদাও। ওই যে বাঘে ডাকে দেখছো, বাঘের গর্জন আছে। এদিকে এদিকে ময়না, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু তাকাও।
এখানে কত বড় বড় চিতা বাঘগুলো ছিল। আর এই যে দেখেন বাচ্চাগুলো একদমই ভয় পায় না, ওরা একদম সামনে থেকে বসে বসে দেখছিল। তারপর এখানে আরও একটা বাঘ ছিল যেটাকে খাবার কিনে খাওয়ানো যায়, তো আমরা সবাই এখানে মাংস খাওয়াচ্ছিলাম।
হাই বুঝি না দাদা দাদা না ভাই
আসো।
We we
দে এই যে দে নাফি চাই।
আচ্ছা হুম।
না তারপরে থাকবে না।
ছি দামে
আই আস্তে আস্তে গাড়ি চালাবে না কেউ, গাড়ি হিললো না,
এই দাঁড়, না না না, কিছু হইব না, কিছু হইব না, কিছু হইব না, কিছু হইব না।
হিললো না, যাবা না, যাবা না কিন্তু, চল
ভাই না, আমি পিছে তো ভয় গেছে গেছে সামনে।
না নানির কাছে
মনু, আচ্ছা
নাফি নানির কাছে থাকা, নানির কাছে থাকা।
নানির কাছে পড়, তাহলে কিছু করতে না।
মনু রাফি রে নাও, রাফি আয় পর সামনে, রাফি ভয় পায় না।
আমি ভয় পাই।
না না বিয়া পড় আমার কাছে।
এই বাগে বাস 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 আছে না?
কি ছেলেটা ঘোড়া, আরে খুড়া না, ঘোড়া। ওকে,
এই তামুদে ভাই এই তামুদে এই তামুদে তামুদে
দুজনে গোসল করতে।
একটা পোলা একটা মাইয়া মনে হয়।
তামুদে তামুদে
হ্যাঁ, একটা টাকা
ওই যে বাঘটা দেখা, ওই যে বাঘটা বলো।
ওই পাতাটার মধ্যে আমি যে বইতে পারতাম গাছটার নিচে,
যাও।
ওটা ভাই।
ও এই ফার্স্ট টাইম এটা দেখছি।
সামনে দেখা
এই কামড়ে ব্যথা পায় না।
ওরা তো এটা দুষ্টামি কামড়
এটা খুলি একটু গ্লাসটা।
না দামে
তাড়াতাড়ি আসো। গ্রান মানুষের গ্রান শুনে না,
মাইসে গন্ধ পাইবো না।
তাই
আমার এটা কাছে পাই
ওই সামনে যায় থামাই কি ধূপটা দিছে, আর বাঘের যে শক্তি,
শুকনি না শুকনি না
এই এই লেগেছে দেখছো?
ওই যে পিছনে গেছে গাড়ি।
আরে কিছু করবো না, দাঁড়াও না।
না যা
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ,
ভিডিও করে এই সিনটা।
চিল্লাইস না, এই চিল্লাও কে লেখা গলাটার মধ্যে বাজ।
চিল্লাও না, চিল্লাও না, চিল্লাও না, চিল্লাও না।
বুঝবে না গাড়ি
এই তিনজন কে কে এখানে?
ওই যে ওইটা হইলো সীমান্ত পিছনে।
গাড়ি দেখো না, গাড়ি ভয় পাই তো।
তারপরে ইয়াসিন আর জয় কোনটা?
ভালো লাগতেছে না যেমনি।
না, ইয়াসিন, সীমান্ত আর জয়,
গাড়ি ভয় পাই তো।
তিনজনে বইছে কেমনে কি জানো?
তিন বন্ধু, ইয়াসিন, সীমান্ত, জয়।
আমি কাজে তো তিনটা মিলে।
এই তো আমরা সম্পূর্ণ সাফারি পার্কটা ঘুরে বের হয়ে গেলাম। এরপর আরও একটা সুন্দর জায়গা দেখতে পেলাম, সেখানে আমরা গাড়ি থামিয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম। পর বাচ্চাদেরকে দিয়েও একটা ভিডিও করলাম, আর ওরা খুবই এনজয় করছিল, জায়গাটা এত রিফ্রেশিং ছিল। আর এই জায়গাটা সামনে থেকে দেখতে এতটা পরিমাণ সুন্দর ছিল, বারবারই বলছি যে ভিডিওতে আসলে সম্পূর্ণ সৌন্দর্যটা ফুটিয়ে তোলা একদমই পসিবল হয় না। সো যাই হোক, যতটা পসিবল দেখানোর চেষ্টা করেছি। সো I hope আপনাদের ভালো লেগেছে। তো পার্ক থেকে আমরা সরাসরি চলে আসি বাসার খুবই কাছে একটা সুপার মলে, আর এখানে আমরা লাঞ্চ করব। অ্যান্ড লাঞ্চের অর্ডারটা দেওয়ার পর অনেকটা সময় হাতে ছিল, প্রায় 30 থেকে 1 ঘন্টার মতো সময় ছিল। তো ওদেরকে নিয়ে আবার চলে আসলাম একটা গেম জোনে, ওরা এখানেও খুব এনজয় করছিল।
তারপর এই যে রেস্টুরেন্টে আমরা চলে আসি, এখন আমাদের খাবারগুলো দেওয়া হবে। আর এই ফার্স্ট টাইম আমি এখানকার সুশি ট্রাই করব। আর এই তো আমাদের খাবারগুলো চলে এসেছিল।
বাই করো, বাই করো, বাই বাই করো।
ওকে,
চপ চপ এখন চপ শেষ। কে?
কেমন একটা ভিডিও করো। কেমন বলো? মনে হয় কিন্তু কেমন যে লাগছে প্রথমবার খুশি খেতে।
সো এই ছিল আজকের ভিডিও। I hope ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।